কারণ যে সকল সুযোগের ভিত্তিতে পার্টি একজন কর্মীকে নমিনেশন দেয়, আশা করি সংগঠনের ক্ষেত্রে ওই সকল কিছুই আমার মধ্যে রয়েছে। কারণ গত 16 বছর ফেসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান যে কর্মসূচিগুলো ঘোষণা করেছেন, আমি আমার জ্ঞাতসারে কোনো কর্মসূচি থেকে নিজেকে অনুপস্থিত রাখিনি। তাছাড়া দলের প্রতি যে কমিটমেন্ট দরকার, সর্বোপরি আগামী দিনে ন্যায্যতার ভিত্তিতে ও ইনসাফের ভিত্তিতে যে সমাজ বিনির্মাণের জন্য প্রত্যয় ব্যক্ত করেছেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, সর্বোপরি মানবিক বাংলাদেশ গড়ার জন্য তিনি যে 31 দফার সংস্কার প্রস্তাব দিয়েছেন, সেটা যদি বাস্তবায়ন করতে হয়, আমি আশা করি যে আমার মতন কর্মীকে তিনি মূল্যায়ন করবেন। এজন্য আমি মনোনয়নের ব্যাপারে আশা করছি। আমি প্রথম হচ্ছে যে আমি এই চরফ্যাশনের সন্তান, আমার জন্ম এই চরফ্যাশনে। আমার প্রথম ইদারায় আমি আরবি পড়াশোনা করেছি, তারপরে এই প্রাইমারি স্কুল থেকে আমি পড়াশোনা শেষ করে, হাই স্কুলে পড়াশোনা শেষ করে আমি ঢাকায় গিয়েছি। আমি এই চরফ্যাশনের আলো বাতাসে বড় হয়েছি। তাছাড়া চরফ্যাশনের প্রতি আমার যে দরদ রয়েছে, এই চরফ্যাশনের সন্তান হবার সুবাদে, এখানে জন্ম হবার সুবাদে, এখানে আমার বাবা মা সহ আমার দাদা দাদি, নানা নানি এবং অসংখ্য আত্মীয় স্বজনরা এই মাটিতে শায়িত রয়েছে। অতএব এই মাটির প্রতি আমার এক ধরনের টান রয়েছে। তাছাড়া আমি আশা করছি চরফ্যাশনে এই সমাজে যদি কোনো রকমের অনিয়ম থেকে থাকে, বিশৃঙ্খলা থেকে থাকে, সেগুলো আমি উপলব্ধি করি এবং ওগুলোকে আমি সমাধান করার জন্য এবং এই সমাজকে সুন্দরভাবে নতুন করে ইনসাফের ভিত্তিতে বিনির্মাণ করার জন্য আমি কাজ করব। এটা যদি মানুষ উপলব্ধি করতে পারে, তাহলে মানুষ আমাকে এই অঞ্চলে নেতৃত্ব দেওয়ার সুযোগ করে দিবে। আমার ফার্স্ট প্রায়োরিটি থাকবে নদী ভাঙ্গনের হাত থেকে এই অঞ্চলকে রক্ষা করা, এরপরে এই অঞ্চলে অর্থনৈতিক ভিত্তি তৈরি করা। এখানে কৃষিকাজ এবং মাছ ধরার বাইরে খুব বেশি পেশা নাই। নতুন পেশা তৈরি করার জন্য কারিগরি শিক্ষার উপর আমি জোর দিতে চাই। তাছাড়া ট্যুরিজমকে এখানে আমি প্রমোট করতে চাই। এছাড়া আরও কিছু বিষয় হচ্ছে যে এই অঞ্চলে মানুষ ভালো যাতে স্বাস্থ্যসেবা পেতে পারে, তারা এখান থেকে সেই ঢাকায় গিয়ে ভালো স্বাস্থ্যসেবা পাওয়ার জন্য তাদেরকে যে কষ্ট করতে হয়, এই কষ্ট লাঘব করার স্বার্থে এখানে আমি আধুনিক মানে স্বাস্থ্যসেবার ব্যবস্থা করতে চাই। আরেকটি বিষয় হচ্ছে যে এখানে মাদকের ব্যাপারে একটি আলোচনা রয়েছে, কারণ গত 16 বছর এই অঞ্চলের তরুণদেরকে, যুবকদেরকে বিভ্রান্ত করা হয়েছিল, বিপদগামী করা হয়েছিল। তারা অনেকে মাদকে আসক্ত হয়েছে এবং মাদকের ব্যবসার সাথে জড়িত হয়েছিল। মাদকের ট্রানজিট ছিল এই চরফ্যাশন। আমি মাদক থেকে চরফ্যাশনকে মুক্ত করতে চাই। একই সাথে বাংলাদেশ চরফ্যাশনের মানুষের নৈতিক যে অবনতি হয়েছিল গত 16 বছরের, বিশেষ করে যুব সমাজের, তরুণ সমাজের, এই আওয়ামী লীগের অব্যবস্থাপনা এবং অপশাসন, দুঃশাসন, নির্যাতন, নিপীড়নের কারণে, বৈষম্যের কারণে, সেটা থেকে আমি তাদের এক ধরনের এডিফিকেশন করতে চাই যে তাদের আগে নৈতিক উন্নতি সাধন হওয়া দরকার, যেটা হলে তারা বুঝবে যে আমার মিথ্যা কথা বলা উচিত না, আমার দুর্নীতি করা উচিত না। মানুষের যখন নৈতিক উন্নতি হবে, তখন সে বুঝবে যে আমার মাদকের সাথে জড়িত হওয়া উচিত না, আমার পড়াশোনা করতে হবে, ছাত্ররা বুঝবে যে আমার নকল করা উচিত না। অর্থাৎ সকল অন্যায় কাজগুলো থেকে মানুষ বিরত থাকবে তখন, যখন তার নৈতিকতার উন্নতি হবে। তো তাদের এই যাদের নৈতিকতার অবক্ষয় হয়েছে এবং যারা যেই সব কারণ দিয়ে অবক্ষয়গুলো করেছে, ওই কারণগুলোকে আমি আইডেন্টিফাই করে সেগুলো যাতে এই সমাজে আর না থাকে, এটা আমি ব্যবস্থা গ্রহণ করতে চাই।